তালের বড়া পিঠা অনেকে অনেকভাবে খেয়েছেন। আমাদের এলাকায় যেভাবে তৈরি করে খাওয়া হয় সেটা আজ আপনাদের সাথে শেয়ার করব। আর এই পিঠাটা খেতে এক কথায় অসাধারণ লাগে, মুখে দিলে মনে হবে যে অমৃত খাচ্ছি, এতটাই মজা হয় এই পিঠাটা খেতে। আমি বলবো একবার হলেও সেমভাবে আপনারা বাসায় ট্রাই করে দেখবেন। আমাদের এলাকায় এই তালের পিঠাটা তৈরি করতে এই কলাটা ব্যবহার করে। এখানে কিন্তু কোনো সবরি কলা কিংবা সাগর কলা দেওয়া যাবে না, এই কলাটাই দিতে হবে। এই কলা দিয়ে পিঠাগুলো তৈরি করলে খেতে এত বেশি মজার হয়। আর এই পিঠাটা কিন্তু আপনারা তিন থেকে চার দিন পর্যন্ত নরম অবস্থায় খেতে পারবেন। এই তো কলার খোসাগুলো ছাড়িয়ে নিয়েছি, এবার কলাগুলো হাত দিয়ে ম্যাশ করে নিব। এখানে আমি কম পরিমাণে তৈরি করব, এজন্য কিন্তু তিনটা কলা নিয়েছি। তিনটা কলা নিলেও কলাগুলো অনেক বড় ছিল, আপনারা আরও বেশি করে নিয়ে বেশি তৈরি করতে পারেন। তারপরে এখানে দিয়েছি নারিকেল কোরানো, তারপরে দিয়ে দিলাম তাল। তালটা দেওয়ার পরে দিয়ে দিলাম চিনি আর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এখনই সবগুলো উপকরণ ভালোভাবে হাত দিয়ে মাখিয়ে নিতে হবে। এটা মাখানোর পরে চালের গুঁড়া কিংবা ময়দা দিবেন। এখনই এখানে আমি চালের গুঁড়া দিয়েছি। চালের গুঁড়ার সাথে অবশ্যই অল্প পরিমাণে একটু ময়দা দিবেন। ময়দা দিলে এই পিঠাটা কিন্তু খুবই সফট হবে, নরম হবে। আর চালের গুঁড়াটা দেওয়ার কারণে একটু মচমচে ভাবও হবে। শুধু ময়দা দিয়ে তৈরি করলে পিঠাগুলো খেতে ভালো লাগে না। চালের গুঁড়ার ময়দা দিয়ে পিঠাটা তৈরি করবেন, খেতে অনেক বেশি মজার হয়। সবগুলো উপকরণ মিশিয়ে নেয়ার পরে এক চামচ দিয়ে দিলাম বেকিং পাউডার। বেকিং পাউডার না থাকলে আপনারা কিন্তু বেকিং সোডাটা দিতে পারেন। তারপরে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এবার পনেরো থেকে বিশ মিনিট রেস্টে রেখে দিব। বিশ মিনিট পরে চুলায় চলে আসলাম পিঠাগুলো ভাজি করার জন্য। তেলটা গরম করে নিয়েছি। এখন এক এক করে বড়ার শেপে দিয়ে দিব পিঠাগুলো। আর এখানে কিন্তু আগুনটা একেবারে লো টু মিডিয়ামে রেখে দিতে হবে, নয়তোবা উপর দিয়ে পুড়ে যাবে, ভিতরে কাঁচা থাকবে। এই তো সবগুলো পিঠা দেয়া হয়ে গেছে। দেওয়ার পরে দুই থেকে তিন মিনিট জাল করে নিয়েছি। এখন উল্টিয়ে দিব এক এক করে। আর তেলটা কিন্তু বেশি গরম না, দেখেই বোঝা যাচ্ছে। পিঠাগুলো ভাজি হয়ে গেছে, একেবারে অল্প আছে, পাঁচ থেকে ছয় মিনিট ধরে ভাজি করে নিয়েছি। এখন ভিতরে উপরে খুব সুন্দরভাবে পিঠাগুলো ভাজি হয়ে গেছে। তেল ছেঁকে নামিয়ে নিতে হবে। এই তো তেল ছেঁকে নামিয়ে নিয়েছি। আর বাকি যে পিঠাগুলো আছে সেগুলোও আমি ভাজি করে নিব।
এই পিঠাগুলো ভাজি করা হয়ে গেছে, সুন্দর একটা কালার চলে এসেছে। এবার এগুলো তেল ছেঁকে নামিয়ে নিব। এক এক করে সবগুলো পিঠা ভাজি হয়ে গেছে। এই যে, আর এই পিঠাগুলো যখন ভাজি করবেন তখন দেখবেন উপর দিয়ে মচমচে আর ভিতরটা নরম। আর যখনই একটা দিন চলে যাবে তখন দেখবেন একেবারে নরম তুলতুলে হয়ে গেছে। বাসায় ট্রাই করবেন।